এখানে একটা ছবি দেখতে পাচ্ছ না? তো এখানে কয়েকটা, একটা আয়তকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এটা ফোরটিন, এটা ফোরটিন মনে করো সেন্টিমিটার স্কোয়ার, এটা সিক্স সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফল, এটা ফিফটিন সেন্টিমিটার স্কোয়ার। বলছে এই জায়গাটুকুর ক্ষেত্রফল কত, এই জায়গাটুকুর ক্ষেত্রফল কত? তো আমরা এই ক্ষেত্রফলটা বের করতে হবে। এটা সবাই খেয়াল করি। মনে করো এই জায়গাটুকুর ক্ষেত্রফল আমি এক্স ধরলাম, তাহলে এক্স ইকুয়াল টু কত বের করতে হবে? এক্স, এই জায়গাটুকু আমার এক্স মনে করি, তাহলে এক্স এর ক্ষেত্রফল কত, এক্স ইকুয়াল টু কত, এটা বের করবো। এখন ক্ষেত্রফল বের করতে গেলে কি লাগে? দৈর্ঘ্য আর প্রস্থ লাগে। এইটা ধরলাম এ আর এইটা ধরলাম বি, তাহলে এইটার সাথে সমান এইটা, এটাও এ হবে কিনা? আর এইটা বি, এইটা মনে করো সি ধরলাম, তাহলে এইটা সি, এটা সি হবে কিনা? এটাও সি হবে, এইটা বি হলে এটা বি হবে, বুঝছো? এবার এইটাকে মনে করলাম ডি ধরলাম, তাহলে এটা কি হবে? ডি হবে, এটাও ডি হবে, আর এটা বি যেহেতু এটাও বি হবে, এটা যেহেতু এ এটাও এ হবে। আমি সবগুলো বাহুকে ধরে নিয়েছি, আলাদা আলাদা মান ধরেছি, ঠিক না? এখন আমি এই যে ক্ষেত্রফল দেওয়া আছে, এই ক্ষেত্রফল দিয়ে একটা ইকুয়েশন তৈরি করব, একটা ইকুয়েশন তৈরি করব। ইকুয়েশনটা কি হবে মনে করো, এইটার ক্ষেত্রফল, তাহলে কি হবে? বিসি, বিসি ইকুয়াল টু কত পাবো? সিক্স। বি গুণ সি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা ইকুয়াল টু সিক্স পাবো, পাবো। এইটা মনে করো এক নম্বর সমীকরণ দিলাম। এখানে কত পাবো? এসি, এসি ইকুয়াল টু কত পাবো? ফোরটিন, এটা দিলাম দুই নম্বর সমীকরণ, বুঝছে কিনা? আর এখানে কত? বিডি, বিডি এটা পাবো কত? ফিফটিন, এটা দিলাম তিন নম্বর সমীকরণ। বাকি যেটা আছে এটা আমার প্রয়োজন, এটা কত বলতো? এডি কিনা? এটা হচ্ছে এডি, এটা এ আর ডি, তাহলে A D, A D equal to X, এটা আমার চার নম্বর সমীকরণ। আমার টার্গেট আছে এ ডির মান বের করা বা এক্স এর মান বের করা, বুঝছে কিনা? কার মান বের করা? এক্স এর মান বের করা, ঠিক আছে? এখন দেখো কিভাবে বের করা যায়। এইটা আর এইটা যদি গুণ করি তাহলে কত হয়? A C into B D equal to কত হয় বলতো? ফোরটিন ইন্টু ফিফটিন, ঠিক না? এসি ইন্টু বিডি হয় কিনা? আচ্ছা, এখানে কত হয় বলতো? এ বি সি ডি, এইটা ইকুয়াল টু কত হয়? এই ফোরটিন ইন্টু ফিফটিন হয়, হয়, বুঝেছি? আমার দরকার কি? এ ডির মান দরকার কি না? এ আর ডি, তাহলে এই এইটাকে এ বি সি ডি, এইটাকে যদি আমি বিসি দিয়ে ভাগ করি, এইটাকে যদি আমি বিসি দিয়ে ভাগ করি, তার মানে fourteen into fifteen by six হয় কিনা? হয়। বিসি মানে সিক্স, সিক্স দিয়ে ভাগ করেছি। এবার দেখো এই বি আর এই বি কেটে যায়, এই সি আর এই সি কেটে যায়, থাকে কত? এডি থাকে। এডি কত থাকে? এখানে কাটাকাটি করো, কাটো আছে তিন দিয়ে, তিন দুখানি ছয়, তিন পাঁচে পনেরো, দুই একে দুই, সাত দুখানি চোদ্দ, পাঁচ সাথে পঁয়ত্রিশ। তার মানে এডি মানে কি ছিল? এডি মানে কত ছিল? অতএব x equal to thirty five, তার মানে এখানে পেয়েছি থার্টি ফাইভ সেন্টিমিটার স্কোয়ার। কত পেয়েছি? Thirty five centimetre square. বুঝছো? তাহলে আমরা ইজিলি কিন্তু এরকম ইকুয়েশন গঠনের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারবো। পারবো কিনা? পারবো? Okay, thank you.